নজর রাখবো পরবর্তী সংবাদে। মেলাঘর থানার পুলিশের এবার উদ্যোগে ধরা পড়ল বেশ কিছু পরিমাণে গাঁজা এবং তার সাথে আটক করা হয় অভিযুক্তকে। যে খবর উঠে আসছে, পুলিশের কাছে খবর ছিল এবং সেই খবরের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং অভিযানকালে প্রায় 35 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। গোটা রাজ্যতে বাড়ছে নেশার রমরমা, আর এই নেশাকে বন্ধ করার জন্য পুলিশ প্রশাসন সক্রিয়, কিন্তু তারপরও নেশার কারবার বাড়ছে। কিন্তু এর পেছনে কেউ বা কারা জড়িত রয়েছে তাদেরকে ধরতে হবে, এই অভিযোগে এখন কার্যত পক্ষে এই দাবি উঠে আসছে বিভিন্ন মহল থেকে। তবে ইতিমধ্যে নেশা কারবারি আটক, একজন ধরা পড়লেও এর পেছনে কারা রয়েছে প্রশ্ন উঠে আসছে। সেখানে কি বক্তব্য উঠে আসছে মেলাঘর থানার পুলিশের, শুনুন।
কালকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে বানিয়াছড়া কুকরানিয়ায় একটি বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুদ আছে। ওই অনুসারে আমরা আমাদের টিম ওই বাড়িতে রেড করে। বাড়ির মালিকের নাম হচ্ছে গিয়ে মানিক চন্দ্র রুদ্রপাল, বাবার নাম হচ্ছে লেট মনীন্দ্র।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। আজকে আদালতে তোলা হয় এই অভিযুক্তকে। মেলাঘর থানায় এই ধরনের অভিযানে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষজন। তবে ধারাবাহিকভাবে যাতে এই অভিযান চলে এই আবেদনও সাধারণের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।